He didn't just make films, he captured the soul of Bengal. Satyajit Ray wasn't a director, he was a storyteller of truth.
নমস্কার। বিশ্ব চলচ্চিত্রে Satyajit Ray মানে একটা কিংবদন্তি নাম, তাই না?
একদম, শুধু ভারতে নয়, বিশ্বজুড়েই।
তো আমাদের হাতে বেশ কিছু তথ্যসূত্র এসছে যেগুলো ওনার কাজের নানা দিক তুলে ধরে। আজকে আমরা এই সূত্রগুলো একটু ঘেঁটে দেখব, মানে চলচ্চিত্র শিল্পে, বিশেষ করে বাংলা, ভারত আর বিশ্ব চলচ্চিত্রে Satyajit Ray ঠিক কেন আজ এত প্রাসঙ্গিক।
হ্যাঁ, মানে উদ্দেশ্যটা হলো ওনার কাজের মূল দিকগুলো আর ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার যে স্থায়ী প্রভাব সেটা একটু ভালোভাবে বোঝা।
আচ্ছা, শুরুতেই যদি বলি ৫০-এর দশক, তখন তো ভারতীয় সিনেমার জগৎটা একদম অন্যরকম ছিল।
ঠিক, সেই সময় ওনার আগমনকে প্রায় বিপ্লবী বলা হয়। পরিস্থিতিটা ঠিক কেমন ছিল তখন?
সেটাই ভাবছিলাম, মানে তখন তো মূলধারার ভারতীয় সিনেমা মানেই মূলত গান, নাচ, মেলোড্রামা এইসবে ভরপুর বিনোদন, তাই না?
হ্যাঁ, তথাকথিত কমার্শিয়াল ছবির বাইরে অন্য কিছু ভাবাটাই কঠিন ছিল।
সেই সময়ে দাঁড়িয়ে Satyajit Ray এলেন একেবারে অন্যরকম একটা ভাষা নিয়ে।
ঠিক, আর সেই অন্য ভাষার প্রথম জোরালো প্রকাশটাই হল পথের পাঁচালী, ১৯৫৫ সাল।
আহা।
এটা তো শুধু একটা ছবি ছিল না, মানে একটা স্টেটমেন্ট ছিল বলতে পারেন। কম বাজেট, আনকোরা বা প্রায় নতুন অভিনেতা অভিনেত্রী, আর সবচেয়ে বড় ব্যাপার আউটডোর শুটিং, মানে স্টুডিওর বাইরে গিয়ে একদম রিয়েল লোকেশনে কাজ করা।
হ্যাঁ, এই জিনিসগুলো তখনকার সিনেমা তৈরির ধারণাকেই তো মানে বেশ ধাক্কা দিয়েছিল।
একদম। আর এটাই জন্ম দিল যেটাকে আমরা এখন বলি সমান্তরাল সিনেমা বা আর্ট ফিল্ম, মানে জীবনমুখী বাস্তবধর্মী ছবি।
তার মানে উনি এক প্রকার বাংলা সিনেমার ব্যাকরণটাই নতুন করে লিখলেন।
অনেকটা তাই। তিনি বাংলা সংস্কৃতি, সমাজ, এই বাস্তবতাকে সিনেমার পর্দায় যেভাবে আনলেন।
যেমন Apu Trilogy.
হ্যাঁ, Apu Trilogy, পথের পাঁচালী, অপরাজিত, অপুর সংসার, কি অসাধারণ। বা ধরুন জলসাঘরের সেই ক্ষয়িষ্ণু জমিদারি,
কিংবা মহানগর, যেখানে শহুরে মধ্যবিত্ত জীবনের বদলটা ধরা হয়েছে।
ঠিক। আবার চারুলতার মনস্তত্ত্ব, মানে বাংলার সমাজ আর মানুষের ভেতরের গভীর পর্যবেক্ষণগুলো উঠে এসেছে।
ঔপনিবেশিকতার প্রভাব, সাধারণ মানুষের রোজকার লড়াই, এগুলো তো খুব স্পষ্ট।
অবশ্যই। আর তিনি তো শুধু পরিচালক ছিলেন না,
সেটাই বলছিলাম, চিত্রনাট্য লেখা, সুর দেওয়া,
এমনকি ছবির পোস্টার ডিজাইন, অলঙ্করণ সবেতেই তার ছাপ।
আর সাহিত্য থেকে অনুপ্রেরণা, রবীন্দ্রনাথ, বিভূতিভূষণ।
হ্যাঁ, আবার ফেলুদা বা Professor Shonku র মতো একেবারে মৌলিক চরিত্র সৃষ্টি করলেন, ভাবা যায়?
এই প্রভাবটা তো শুধু বাংলাতেই থেমে থাকেনি, তাই না? ভারতীয় সিনেমার ক্ষেত্রে?
না না, একদমই না। বৃহত্তর ভারতীয় সিনেমার প্রেক্ষিতে দেখলে রায়কে তো এই সমান্তরাল সিনেমা বা আর্ট ফিল্ম ঘরানার মানে পথপ্রদর্শক হিসেবেই ধরা হয়।
আচ্ছা,
উনি দেখালেন যে সিনেমা শুধু এন্টারটেনমেন্ট নয়, এটা একটা সিরিয়াস শিল্প মাধ্যমও হতে পারে। বুদ্ধিবৃত্তিক, সাংস্কৃতিক আলোচনার জায়গা তৈরি করে দিলেন।
তার মানে ভারতীয় সিনেমার পরিচয়টাকেই উনি অনেকটা বদলে দিলেন, নিছক বিনোদন থেকে একটা চিন্তাশীল শিল্প মাধ্যমে নিয়ে গেলেন।
বলা যেতেই পারে, একটা গভীরতা আনলেন। এবার যদি বিশ্বের মঞ্চে দেখি, সেখানে তার প্রভাবটা কেমন ছিল?
সে তো মানে শুরুটাই তো দারুণ। পথের পাঁচালী যখন ১৯৫৬-তে কান ফিল্ম ফেস্টিভ্যালে শ্রেষ্ঠ মানব দলিল বা বেস্ট হিউম্যান ডকুমেন্ট পুরস্কারটা পেল।
হ্যাঁ, ওটাই তো ছিল বিশ্ব দরবারে ভারতীয় সিনেমার একটা নতুন অধ্যায় শুরু।
একদম। আর Apu Trilogy তো বিশ্বজুড়ে ক্লাসিক হিসাবে পরিচিত।
কি অসাধারণ স্বীকৃতি! আর এই প্রভাব কি শুধু পুরস্কারই সীমাবদ্ধ ছিল, মানে অন্য পরিচালকদের ওপর?
না না, আকিরা কুরোসাওয়া থেকে শুরু করে মার্টিন স্কোরসেসি, ওয়েস অ্যান্ডারসন, এমনকি ক্রিস্টোফার নোলানও কিন্তু ওনার কাজের প্রশংসা করেছেন।
তাই নাকি?
হ্যাঁ, ওনার ছবির যে মিনিমালিজম, মানে পরিমিতি বোধ, ডিটেলের প্রতি ওই অসম্ভব মনোযোগ, ওই মানবতাবাদী দৃষ্টিভঙ্গি, এগুলো বহু পরিচালককে প্রভাবিত করেছে, বিশেষ করে ইউরোপীয় আর আমেরিকান আর্ট হাউস সার্কিটে।
তার মানে উনি আসলে ভারতীয় গল্প বলার ধরন, এখানকার মানুষের আবেগ, জীবনের ওই সরল কিন্তু গভীর দিকগুলো, সেগুলোকে সার্থকভাবে বিশ্বের দর্শকদের কাছে পৌঁছে দিয়েছিলেন। নিঃসন্দেহে উনি দেখালেন যে খুব স্থানীয়, খুব আটপড়ে একটা গল্প ঠিকঠাক বললে বিশ্বজনীন হয়ে উঠতে পারে।
আর সম্মাননা, 30টার বেশি আন্তর্জাতিক পুরস্কার।
আর 1992-এ পাওয়া লাইফ টাইম অ্যাচিভমেন্ট অস্কার, একই বছর ভারতরত্ন।
হ্যাঁ, এগুলো তো তার বিশ্বজোড়া স্বীকৃতিরই প্রমাণ। আর কলকাতায় যে এসআরএফটিআই, মানে Satyajit Ray Film and Television Institute তৈরি হয়েছে,
ওটা তো ওনার লিগেসিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
তাহলে আমাদের হাতে থাকা তথ্যের ভিত্তিতে আলোচনার শেষে এটা আমরা বলতেই পারি যে সত্যজিৎ রায় বাংলা সিনেমায় বাস্তবতাকে এনেছেন, ভারতীয় সিনেমাকে দিয়েছেন একটা বুদ্ধিবৃত্তিক গভীরতা, আর বিশ্বমঞ্চে ভারতীয় সিনেমার জন্য একটা পাকা জায়গা তৈরি করে দিয়েছেন।
যথার্থ। তবে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে।
বলুন।
আজকের এই মানে এত দ্রুত কন্টেন্ট বদলের যুগ, যেখানে মানুষের মনোযোগ ধরে রাখাই একটা চ্যালেঞ্জ, সেখানে সত্যজিৎ রায়ের ওই ধীর গতির, ডিটেলে ভরা, গভীর মানবতাবাদী সিনেমা, তার প্রাসঙ্গিকতা ঠিক কতটুকু?
ইন্টারেস্টিং প্রশ্ন।
আজকের ফিল্মমেকাররা ওনার কাছ থেকে ঠিক কোন জিনিসটা নিতে পারেন, কি মনে হয়? এটা বোধহয় আমাদের আরও একটু ভাবার সুযোগ করে দিল, তাই না?